Hi friends, welcome to my channel. বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এই গরমে সকলে খুবই কষ্টে আছো। আর সকাল হতে না হতেই তোমাদের মাথায় এখন একটাই চিন্তা, কীভাবে ঘরটাকে ঠান্ডা রাখবে আর এই অতিরিক্ত গরমের হাত থেকে নিজেদেরকে বাঁচাবে। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটিতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কীভাবে সহজ উপায়ে ঘরটাকে ঠান্ডা রেখে এই গরমের হাত থেকে রক্ষা পাবো। তো বন্ধুরা, চলো শেয়ার করে নিই কিছু পদ্ধতি যেগুলো আমরা সহজে ঘরটাকে ঠান্ডা রাখতে পারবো। প্রথমত, সকাল নটা থেকে দশটার মধ্যে, সবথেকে ভালো হয় যদি নটার মধ্যেই ঘরের জানলা এবং দরজাগুলো, বিশেষ করে বাইরের দিকে যে জানলাগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া যায়। কেননা যখন এই টাইমটাতেই টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে থাকে এবং বাইরের যে গরম হাওয়া সেটা ঘরের ভিতরে ঢুকে ঘরের পরিবেশটাকে গরম করে দেয়। এরপর চেষ্টা করবে ঘরের পর্দাগুলোকেও টেনে দিতে, কারণ পর্দা টেনে দিলে ঘরের মধ্যে কিছুটা অন্ধকার ভাব আসবে, আর যখন অন্ধকার ভাবটা আসবে তখন তাপমাত্রাও কিছুটা হলেও কমে যাবে। এরপর খুব সহজ পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আমাদের ঘরের মেঝেটাকে বারবার করে জ খুব জল জল করে মুছতে হবে। কেননা যখন আমরা জল জল করে ঘরের মেঝেটা মুছবো তখন সেই মেঝেটা থেকে জল বাষ্প হয়ে আস্তে আস্তে সারা ঘরটাকে ঠান্ডা করবে। এরপর চেষ্টা করবে ঘরের মধ্যে দড়িটা নিয়ে যে জামা কাপড়গুলো আমরা ধুই রেগুলার, যে ঘরে ভেজা জামা কাপড়, সেগুলো ঘরের মধ্যে মেলে দিতে। তাহলে সেই জামা কাপড় থেকে জলের যে বাষ্প, সেই বাষ্পটা ঘরের পরিবেশটাকে ঠান্ডা করবে। এছাড়া একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে ঘরের যে পর্দা আছে, জানলার পর্দা, সেই পর্দার উপর যদি মোটা বিছানার চাদর জলে ভিজিয়ে কিছুটা জল নিষ্কাশন করে একটু ভিজে ভাব রেখে যদি পর্দায় দিয়ে দেওয়া যায়, তাহলে বাইরের যে গরম হাওয়াটা সেটা পর্দায় লেগে ঠান্ডা হয়ে ঘরের ভিতরে প্রবেশ করবে এবং ঘরের পরিবেশটাকে শীতল রাখবে। ঘরের মধ্যে, ঘরের মাঝখানে যদি একটি বালতি বা গামলাতে যদি কিছুটা জল বা সম্ভব হলে জলের মধ্যে যদি কিছু বরফের টুকরো দিয়ে ফ্যানের নিচে রাখা হয়, তাহলে ওই ঠান্ডা জলটা থেকে জল আস্তে আস্তে বাষ্প হয়ে পুরো ঘরটাকে ঠান্ডা রাখবে, আর ঘরের যে গরমটা আছে সেই গরমটা কিন্তু জলটা টেনে নেবে। এই গরমের দিনগুলোতে চেষ্টা করবেন যতটা সম্ভব রান্না অতি অল্প সময়ে করা যায় এবং যত সম্ভব সকালে করে নেওয়ার, কেননা ঘরের মধ্যে যদি ওভেন জ্বালানো হয় তাহলে তার থেকেও কিন্তু ঘরের মধ্যে গরম ভাবটা ছড়িয়ে পড়ে।
গরমের দিনে আমরা ফ্রিজ সবাই ব্যবহার করি এবং বারংবার ফ্রিজ থেকে জল নেওয়া বা অন্য কোনো কারণে বারবার করে ফ্রিজের দরজা খুলতে থাকি বা অনেকক্ষণ ধরে খুলে রেখে দিই। এতেও কিন্তু ফ্রিজের কম্প্রেসারের উপরে প্রেশার পড়ে ফ্রিজটা গরম হতে থাকে। ফ্রিজটা যেন খুব অল্প সময়ের জন্য খোলা থাকে, খুব বেশি সময়ের জন্য খোলা রাখলে ঘর এর থেকেও গরম হতে পারে। আরও একটা পদ্ধতি যেটা, সেটা হলো যাদের কিনা বাথরুমে কোনো রকমের পোকামাকড় বা ইঁদুর এই সমস্ত জাতীয় প্রাণী ঢোকার সম্ভাবনা নেই, তারা চাইলে বাথরুমের দরজাটা খুলে রাখতে পারো বাথরুমের মেঝেটা ভিজিয়ে দিয়ে। এর থেকেও কিন্তু ঘরটা অনেক পরিমাণে ঠান্ডা হতে পারে। এবং সবশেষে আমাদেরকে চেষ্টা করতে হবে সন্ধ্যা নামলেই ঘরের দরজা জানলা সব খুলে দিতে। এর ফলে ঘরের মধ্যে প্রচুর পরিমাণে বাতাস প্রবেশ করবে, বাইরের ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করবে, ঘরটাকে ঠান্ডা রাখবে, আর এর ফলে ঘরে বাতাসের সরবরাহ সঠিক পরিমাণে থাকবে। সবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, যেহেতু আমাদের শরীরটা সেভেন্টি পার্সেন্ট কিন্তু ওয়াটার দিয়ে তৈরি, আমাদের চেষ্টা করতে হয় এই গরমের মধ্যে ডিহাইড্রেশনের হাত থেকে শরীরটাকে বাঁচানোর জন্য অবশ্যই যথাযথ পরিমাণে জল খাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং অনেক তোমাদের সুবিধা হবে। এই গরমের মধ্যে তোমরা সকলেই সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।